নারী পুরুষ উভয়ই আল্লাহর সৃষ্টি মানুষ, তবু সৃষ্টিগত বৈশিষ্ট্যের ভিত্তিতে উভয়ের দায়িত্ব বন্টন করা হয়। সাধারণত নারীরা ঘরের গুরু দায়িত্ব পালন করে। পরিবার দেখাশোনা, সন্তানদের প্রতিপালন ও সুখময় দাম্পত্য জীবনে সহায়ক যাবতীয় কাজ তারা সম্পাদন করে। ইসলামে নারীকে সংসারের ব্যয়ভার বহন করা থেকে পুরোপুরি মুক্তি দেওয়া হয়েছে। তারপরও নানাবিধ কারণে নারীকে উপার্জনের পথ বেছে নিতে হয়। বর্তমানে নারীর উপার্জনের বিষয়ে প্রচুর আলোচনা, সমালোচনা ও তর্ক বিতর্ক চলছে। অতি রক্ষণশীলরা নারীদের উপার্জনের বিষয়টি এখনও মেনে নিতে পারেননি। অবশ্য মধ্যপন্থীদের অভিমত হল, নারী তার স্বকীয়তা, আলাদা বৈশিষ্ট্য ও মান সম্মান বজায় রেখে আয় উপার্জনের পথ বেছে নিতে পারবেন। উদাহরণস্বরূপ তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের বেশ কয়েকজন মহিলা সাহাবীর কথা উল্লেখ করেন। ওই সাহাবীরা মদিনার বাজারে বিভিন্ন ব্যবসা করত, এমনকি অনেকে কৃষি কাজও করছেন। ইসলাম সর্বদা নারীদের শালীন পরিবেশে শিক্ষা, কাজ ও চলাফেরার কথা বলে। শরীয়ত নির্ধারিত গণ্ডির মধ্যে থেকে নারীরা অবশ্যই শিক্ষা অর্জন সহ অর্থনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে। ইসলাম কখনো নারীকে বন্দী করে রাখার কথা বলেনি। ইসলাম নারী শিক্ষার প্রতি যেমন গুরুত্ব আরোপ করেছেন, তেমনি নারী পুরুষের ভোটাধিকারেও কোনো ধরনের পার্থক্য সৃষ্টি করেননি। এমনকি ইসলাম নারীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে কাজ ও ব্যবসা বাণিজ্যের অধিকারও প্রদান করেছেন। কোরআনুল কারিমের সূরা বাকারার একশত ছিয়াশি নম্বর আয়াতে বলা হয়েছে, আমি ব্যবসাকে halal করেছি এবং সুদকে হারাম করেছি। এই আয়াতে ব্যবসা halal হওয়া এবং সুদ হারাম হওয়া নারী পুরুষের জন্য সমভাবে প্রযোজ্য। একজন পুরুষ halal পন্থায় যেসব ব্যবসা করতে পারবে, নারীও সে ধরনের ব্যবসা করতে পারবে, সে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক। সে তার অর্জিত সম্পদের উপর পূর্ণ নিয়ন্ত্রণকারী। সে কোনো বিধিনিষেধ ছাড়াই তার সম্পত্তির ব্যাপারে সব ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, যা একজন পুরুষের জন্য প্রযোজ্য। একজন পুরুষের যেমন জাকাত প্রদান করা ফরজ, তেমনি একজন নারীরও সম্পদের জাকাত প্রদান করা ফরজ। কোরআন ও হাদিসের কোনো স্থানে নারীর কাজকর্মের ব্যাপারে কোনো বিধিনিষেধ আরোপিত হয়নি। শুধু দুটি বিষয়ের প্রতি সঙ্গত কারণে নির্দেশ দিয়েছে। শর্ত দুটি হল, প্রথমত ব্যবসা হতে হবে halal পদ্ধতিতে ও শরীয়তে নির্ধারিত সীমারেখার মধ্যে। দ্বিতীয়ত পর্দা রক্ষা করতে হবে। তাছাড়া ইসলাম নারীদের সৌন্দর্য প্রদর্শনকারী কোনো পেশায় নিয়োজিত হতেও নিষেধ করেছে। এছাড়া নারীদের শরীয়ত অনুমোদিত সব ব্যবসা বা কাজ করার অনুমতি দিয়েছে ইসলাম। এখানে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নেই।
এখানে একটি কথা বলে রাখা ভালো, ইসলাম কিন্তু নারীদের কোনো আয় রোজগারের দায়িত্ব দেয়নি, দেয়নি পরিবার লালন পালন ও ভরণ পোষণের কর্তব্য। ইসলামের পারিবারিক ব্যবস্থায় গোটা পরিবারের অর্থনৈতিক প্রয়োজন ও চাহিদা পূরণের দায়িত্ব একমাত্র পুরুষের। ইসলামের পারিবারিক ব্যবস্থায় নারীর আয়ের অনেক উৎস ও মাধ্যম থাকলেও ব্যয়ের বাধ্যতামূলক কোনো খাত নেই। ইসলাম নারীর ওপর অর্থনৈতিক কোনো দায় দায়িত্ব চাপায়নি। পরিবারের যাবতীয় আর্থিক দায় দায়িত্ব বহন করা পুরুষের উপর অর্পিত হয়েছে। সেহেতু নারীকে তার জীবিকার জন্য চাকরি করার প্রয়োজন নেই। তাই নারীর চাকরি করা তার ইচ্ছাধীন, কখনোই তার উপর অর্পিত দায়িত্ব নয়। তবে পুরুষের উপার্জন যদি সংসার চালানোর জন্য যথেষ্ট না হয় এবং প্রকৃত অভাবের সময় সংকটকালে উভয়েরই চাকরি করার প্রয়োজন দেখা দেয়, তবে চাকরির বিষয়ে নারীর স্বাধীনতা রয়েছে। ইচ্ছা করলে সে চাকরি করতে পারে, ইচ্ছা না করলে নাও করতে পারে। কেউ জোর করে তার ঘাড়ে চাকরির বোঝা চাপিয়ে দিতে পারে না। এমনকি তার উপার্জিত অর্থ সম্পদও কেউ নিতে পারবে না। তার জমা খরচে কেউ খবরদারি ও নজরদারি করতে পারবে না। উপার্জনকারী নারী তার ইচ্ছামতো খরচের অধিকার রাখে। এটাই ইসলামের বিধান। ইসলামে একজন নারীর আয় তার নিজস্ব। সে যা ইচ্ছা নিজের জন্য, তার পরিবারের জন্য অথবা একেবারেই খরচ না করলেও তার কোনো জবাবদিহি করতে হবে না। এমনকি যদি সে কাজ করতে না চায় তবে সে কাজ নাও করতে পারে। এটা তার নিজস্ব ইচ্ছা। ইসলামী শিক্ষা অনুসারে স্ত্রীর খাবার রান্না করা বা ঘরের কাজ করা আইনত বাধ্যতামূলক নয় এবং যদি কোনো মহিলা এই কাজগুলি করতে অস্বীকৃতি জানায় তাহলে স্বামী তাকে বাধ্য করতে পারবেন না। একজন পুরুষই হলেন রুটি রোজগারকারী এবং পরিবারের ভরণ পোষণ তাকেই করতে হয়, এমনকি যদি মহিলার আয় তার চেয়ে বেশি হয়। পোশাক, শিক্ষাদান, চিকিৎসা, মুদিখানা, বাসা ভাড়া এবং অন্যান্য সমস্ত কিছুর জন্য তার দায়িত্ব। আর যদি সে তা না করে তবে সে একজন ভালো স্বামী নয়। নারীদের ব্যাপারে ইসলাম সবসময় অধিক পরিমাণে অধিকার এবং গুরু দায়িত্ব দিয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাদের প্রতি দয়া ও ভালোবাসার দৃষ্টান্ত রেখে গেছেন। তিনি বলেছেন, যে কন্যাকে লালন পালন করবে এবং তার প্রতি দয়া করবে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এভাবে তিনি কন্যা সন্তানের মর্যাদা উঁচু করেছেন। তিনি নারীকে উত্তরাধিকার, সম্পদ ব্যবহারের অধিকার এবং সমাজের সম্মানজনক ভূমিকা প্রদান করেছেন। নারীদের শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ করেন। মহিলা সাহাবীরা ইলম অর্জন, হাদিস বর্ণনা, যুদ্ধক্ষেত্রে সেবা সর্বক্ষেত্রেই সক্রিয় ভূমিকা পালন করেছেন। তবে কোনো নারীকে অর্থ উপার্জনের জন্য বাধ্য তো করা যাবেই না, বরং তাকে উপার্জন না করার ব্যাপারে কোনো খোঁটা দেওয়াও চরম গুনাহ। আল্লাহ তাআলা কোনো নারীকে নবী বানাননি, কিন্তু নবীদের মমতাময়ী সম্মানিতা মা বানিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে সম্মানজনক স্থানে প্রতিষ্ঠা করে দেখিয়েছেন যে নারী মা হিসেবে, স্ত্রী হিসেবে এবং সমাজের সদস্য হিসেবে অমূল্য। তিনি পুরুষদের প্রতি নির্দেশ দিয়েছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। অতএব নারীর সম্মান ও মর্যাদা প্রতিষ্ঠায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা শুধু ইসলামের ইতিহাসে নয়, মানবতার ইতিহাসেও এক অনন্য উদাহরণ। অনেক ক্ষেত্রে নারীর উপার্জন পুরুষরা নিজের অর্থ মনে করেন, এটা একদমই সঠিক কাজ নয়। এক্ষেত্রে কোরআনের বাণী হলো, পুরুষ যা অর্জন করে সেটা তার অংশ এবং নারী যা অর্জন করে সেটা তার অংশ। আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত। প্রয়োজনে বৈধ কর্মক্ষেত্রে মহিলাদের চাকরি করা বৈধ, তবে শর্ত হলো যেখানে ফেতনা আছে সেখানে নারীর কাজ করা যাবে না। নারী মোহিনী ও আকর্ষণময়ী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মৃত্যুর পরে পুরুষের পক্ষে নারীর চেয়ে অধিকতর ক্ষতি কোনো ফেতনা রেখে যাচ্ছি না। সুতরাং মহিলাদের পরপুরুষ থেকে যথাসম্ভব দূরে থাকতে হবে। নামাজের কাতারের ব্যাপারে তিনি বলেন, পুরুষদের সর্বশ্রেষ্ঠ কাতার হলো প্রথম কাতার এবং নিকৃষ্ট কাতার হলো সর্বশেষ কাতার, আর মহিলাদের সর্বশ্রেষ্ঠ কাতার হলো সর্বশেষ কাতার এবং নিকৃষ্ট কাতার হলো প্রথম কাতার। মহিলাদের চিকিৎসার জন্য প্রথমত মহিলা ডাক্তার খোঁজা জরুরি। না পাওয়া গেলে পুরুষ ডাক্তারের কাছে স্বামী বা কোনো মাহরামের উপস্থিতিতে চিকিৎসা করানো জরুরি। মহিলা ডাক্তার থাকতে পুরুষ ডাক্তারের কাছে চিকিৎসা করানো হারাম। যেমন পুরুষ ডাক্তারের কাছে প্রয়োজনীয় অঙ্গ ছাড়া অন্য অঙ্গ প্রকাশ করা অবৈধ। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে কর্মক্ষেত্রে নারীদের বিচরণের মধ্য দিয়ে পরিবার, সমাজ ও দেশ অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী হয়। পরিবারে নারীর প্রভাব বাড়ে, দিনের অবসর সময়টুকু কাজে লাগে এবং সমাজে নারীর সামাজিক মর্যাদা প্রতিষ্ঠিত হয়। কিন্তু পাশাপাশি এটাও ভুলে গেলে চলবে না যে পরিবার নারীর প্রতিপক্ষ নয়, নারী পরিবারের বাইরের কেউ নয় কিংবা সমাজ থেকে বিচ্ছিন্ন কেউ নয়। সুতরাং অর্থ উপার্জনের ক্ষেত্রে এসব বিষয়ও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এক সন্তান যেন যথাযথ আদর, সোহাগ ও প্রতিপালন থেকে বঞ্চিত না হয়। দুই, নারীর নিজের স্বাস্থ্যের বিষয়টিও গুরুত্বপূর্ণ। ঘরে বাইরে প্রচুর পরিশ্রম যেন নারীকে অসুস্থ করে না তোলে। তিন, পরিবারের উপার্জন বাড়াতে গিয়ে নারী যেন পরিবার ছাড়া হয়ে না যায়, নারী যেন নারীত্ব ও মাতৃত্বের কথা ভুলে না যায়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। তবে একান্ত প্রয়োজন না হলে নারীর কর্মস্থল ঘরে হওয়াটাই নিরাপদ, যাতে নারীও শান্তিতে থাকবে আর পুরুষও ফেতনা থেকে বাঁচতে পারবে। সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।